আপনি কি জানেন পেয়ারা কোন রোগের ঔষধ হিসাবে কাজ করে? কোন খাবার বেশি খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে? প্রতিদিন কি খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? শাকসবজিতে কোন উপাদান সবচেয়ে বেশি থাকে? মানসিক চাপ থেকে মুক্তি পেতে আমাদের করণীয় কি? কোন খাবার বেশি খেলে দাঁতের মারাত্মক ক্ষতি হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। কোন খাবার বেশি খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে? অপশন এ ফলমূল, বি লবণ, সি ডিম, নাকি ডি চিনি? সঠিক উত্তর বি লবণ। পর্যাপ্ত ঘুম না হলে শরীরে প্রধানত কোন সমস্যা দেখা দেয়? অপশন এ চোখে ঝাপসা দেখা, বি মাথা ব্যথা, সি ক্লান্তি, নাকি ডি বমি বমি ভাব? সঠিক উত্তর সি ক্লান্তি। উটের দুধ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? Option A anaemia, B cancer, C ulcer, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। দীর্ঘ সময় মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ চোখ, বি কিডনি, সি লিভার, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর এ চোখ। দিনে কত লিটার পানি পান করা স্বাস্থ্যের জন্য উপকারী? অপশন এ 1 লিটার, বি 1 থেকে 2 লিটার, সি 2 থেকে 3 লিটার, নাকি ডি 4 থেকে 5 লিটার? সঠিক উত্তর সি 2 থেকে 3 লিটার।
অতিরিক্ত তৈলাক্ত খাবার খেলে আমাদের শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? Option A kidney, B liver, C পাকস্থলী, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর ডি হৃৎপিণ্ড। নিয়মিত কোন ফল খেলে আমাদের শরীরে রক্তের অভাব পূরণ হয়? অপশন এ আপেল, বি কমলা, সি ডালিম, নাকি ডি কলা? সঠিক উত্তর সি ডালিম। শাকসবজিতে কোন উপাদান সবচেয়ে বেশি থাকে? Option A calcium, B fibre, C protein, নাকি ডি ফ্যাট? সঠিক উত্তর বি ফাইবার। কোন খনিজ উপাদানটি আমাদের হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে? Option A calcium, B sodium, C potassium, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর এ ক্যালসিয়াম। মানসিক চাপ থেকে মুক্তি পেতে আমাদের করণীয় কি? অপশন এ অতিরিক্ত খাওয়া, বি রাত জেগে থাকা, সি মেডিটেশন, নাকি ডি ঘুম পাড়া? সঠিক উত্তর সি মেডিটেশন। শরীরের কোলেস্টেরল দূর করতে কোন ফল উপকারী? অপশন এ আপেল, বি কমলা, সি লিচু, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ আপেল। অতিরিক্ত গরম খাবার খেলে আমাদের কোন অঙ্গে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশন এ পেটে, বি মুখে, সি হাতে, নাকি ডি পায়ে? সঠিক উত্তর বি মুখে।
কোন খাবার বেশি খেলে দাঁতের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ চিনি, বি ডিম, সি মধু, নাকি ডি লবণ? সঠিক উত্তর এ চিনি। হৃদরোগীদের জন্য কোন খাবারটি বেশি উপকারী? অপশন এ জাম্বুরা, বি লেবু, সি কাঠবাদাম, নাকি ডি মধু? সঠিক উত্তর সি কাঠবাদাম। দৈনন্দিন জীবনে কি করলে আমাদের ফুসফুসের কার্যক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন এ নাচানাচি করলে, বি সাঁতার কাটলে, সি বেশি ঘুমালে, নাকি ডি অতিরিক্ত খেলে? সঠিক উত্তর বি সাঁতার কাটলে। বন্ধুরা, ভিডিওটিকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের শরীরের কোন অঙ্গ কখনো আগুনে পুড়ে না? অপশন এ দাঁত, বি নাক, সি কান, নাকি ডি গলা? সঠিক উত্তর এ দাঁত। নিয়মিত একটি করে আখরোট খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? অপশন এ কিডনির, বি লিভারের, সি ফুসফুসের, নাকি ডি মস্তিষ্কের? সঠিক উত্তর ডি মস্তিষ্কের। শরীরের ওজন কমানোর জন্য কোন খাবার ম্যাজিকের মতো কাজ করে? অপশন এ রসুন, বি হলুদ, সি দুধ চা, নাকি ডি সবুজ চা? সঠিক উত্তর ডি সবুজ চা। পেয়ারা কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে? Option A cancer, B jaundice, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস?
সঠিক উত্তর সি হৃদরোগ এবং ডি ডায়াবেটিস। প্রতিদিন কি খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? অপশন এ কলা, বি বাদাম, সি ডিম, নাকি ডি কাঁচা রসুন? সঠিক উত্তর ডি কাঁচা রসুন।